আলহামদুলিল্লাহ, জনাব ওবায়দুল কাদের মুখে ভেংচি কেটে কেটে বলতেন, আওয়ামী লীগ যদি ক্ষমতায় থেকে যায় ভাই, সেও আশরাফুল মখলুকাত, কাউয়া বলিয়েন না ভাই। তিনি বলতেন আওয়ামী লীগ ক্ষমতা হারালো 2 দিনের মাথায় আল্লাহ তাআলা ন্যায় বিচারক। আসল বিচারটা হবে হাসরের দিন, কিন্তু দুনিয়ায় আল্লাহ কিছু করেন, নাইলে দুনিয়ার ভারসাম্য রক্ষা হয় না। তাই সামান্য একটু আমরা দেখেছি মাত্র, আসলটা আল্লাহ তাআলার জিম্মায় রয়ে গিয়েছে। এই সমস্ত খুনি সন্ত্রাসী সকল অপরাধী, এরা রাজনীতিবিদ নয়, এরা দুর্বৃত্ত। এই দুর্বৃত্তদের বিচার বাংলার মাটিতে করতে হবে, প্রত্যেকটা অন্যায় অপরাধের বিচার করতে হবে। প্রিয় ভাইয়েরা, জাতিকে এরা 53টি বছর কায়দায় কৌশলে ফেসিজমের মাধ্যমে বিভিন্ন ভাগে বিভক্ত করে রেখেছে। স্বাধীনতার পক্ষের শক্তি, বিপক্ষের শক্তি, মেজরিটি শক্তি, মাইনরিটি শক্তি, কতভাবে যে এরা ভাগ করেছে জানে। কারণ একটা জাতিকে যখন টুকরা টুকরা করা যায় তখন তাদেরকে গোলাম বানানো সহজ হয়। এরা ধরে নিয়েছিল তারা দেশের মালিক আর আমরা সবাই ভাড়াটিয়া। হ্যাঁ, মালিকরাই দেশে আসে, ভাড়াটিয়ারা পালিয়ে গেছে। আমরা 5 তারিখের এই বিশাল নিয়ামত আল্লাহর পক্ষ থেকে আল্লাহ উপহার দিলেন এই জাতিকে। সাথে সাথে আমরা জাতিকে, আমাদের সহকর্মীদেরকে আহ্বান জানিয়েছিলাম, আমরা দেশকে ভালোবাসি, এদেশের মানুষকে ভালোবাসি, অতএব আমাদেরকে দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে। আপনারা শান্ত থাকুন, ধৈর্য ধরুন এবং দেশকে তার জায়গায় ফিরিয়ে আনতে সহযোগিতা করুন। আলহামদুলিল্লাহ, জনাব ওবায়দুল কাদের মুখে ভেংচি কেটে কেটে বলতেন, আওয়ামী লীগ যদি ক্ষমতায় থেকে যায় ভাই, সেও আশরাফুল মখলুকাত, কাউয়া বলিয়েন না ভাই। তিনি বলতেন আওয়ামী লীগ ক্ষমতা হারালো 2 দিনের মাথায় 5 লক্ষ লোককে খুন করা হবে। কে খুন করবে? bnp জামাত খুন করবে।